আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ঈদের দিন। অনেক সময় টাকা থাকলে ঘুরতে ইচ্ছে করে না, আর টাকা না থাকলে ঘুরতে প্রচুর ইচ্ছে করে। যদিও আজকে আমাদের হুজুরকে নিয়ে আমরা একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে যাচ্ছি আজকে নরসিংপুর গ্রিন গার্ড রেস্টুরেন্টে, এবং এখানে নাকি অনেক সৌন্দর্য এবং সুপরিবেশে যে সুন্দরভাবে পার্কের যে এরিয়াগুলো অনেক সুন্দর এবং চলাফেরার নিজের মন মানসিকতাকে শান্ত রাখার জন্য এবং সুন্দর রাখার জন্য এই জায়গাটা অনেক ভালো অনেকে বলে, কিন্তু আমরা ভিতরে যেয়ে দেখব কি যাই দেখি আজকে ঈদের দিন হয়তো এত লোক হবে না, এত মানুষ থাকবে না, কারণ সবাই তার আত্মীয় স্বজনের বাসায় যাবে এবং দেখা করবে। তারা নিজের ব্যক্তিগত পার্সোনালভাবে তারা একটু ব্যস্ত থাকবে, কিন্তু অথচ এসে দেখি অন্যরকম। আমাদের ছেলেদের থেকেও মেয়েরা এখানে ভরপুর, যেখানে যাই শুধু মেয়ে আর মেয়ে, মেয়ে আর মেয়ে। আমরা প্রথমে এই কারণে এই গ্রিন গার্ড এখানে ঢোকার জন্য টিকিট সংগ্রহ করা লাগে। টিকিটটা আমি মনে করছিলাম প্রায় একশো দুশো টাকা হবে, কিন্তু না, এখানে আমি যদিও আর কখনো যাইনি, এই ফার্স্ট এখানে দেখি তিন তিরিশ টাকা করে একটা টিকিট। যদি আপনারা যান তিরিশ টাকা করে, যদি লোক বেশি যান তাহলে আর কম করে রাখা হবে। আমরা চলে বাবা এই সাবা সব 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 সব, কিন্তু ভিতরে দেখে আমার অনেক ভালো লাগলো। প্রথমত এই যে পার্কটার সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর একটা সুন্দর করে স্ট্যাচু লাগিয়েছে, অনেক ভালো লাগলো। মনে করলাম ভিতরে পরিবেশটা অনেক ভালো এবং সুন্দর এবং ইসলামিক মাইন্ডের হবে, কিন্তু না, এখানে দেখি অন্যরকম। কারণ আমাদের ছেলেদের থেকেও মেয়েরা অনেক প্রচুর বেশি, প্রচুর প্রচুর। আহারে বাবারে, যে ছবি তুলতেছে হেতিগুলাই কোনো হাঁটাইয়া যায় না, কারণ হেতিগুলো এমনি যাইলে ধাক্কা, ওই নিয়ে ধাক্কা, সবখানে আমরা খালি ধাক্কা ধুক্কা খাইয়া হালার। যেমন মুখে আমাদের এলাকার মধ্যে যে এবং বাংলাদেশের মধ্যে বিশেষ করে যারা মুক্তিয়ার আছে তারা এমনি কোনো মেয়ে টোকায় পায় না, খুঁজে পায় না। বিবাহ ছেলেরা বিবাহ করবে ওই সময় মেয়ে খুঁজে পায় না, অথচ এই পার্কের মধ্যে দেখি অনেক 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 ভাই তারা ঘুরতেছে, অথচ ছেলেরা আবার যায় একটা আলাদা এক্সট্রা জায়গার মধ্যে বসে আছে। তো তারপর আমরা একটু ঘোরাঘুরি করি। এটার এরিয়াটা অনেক বড় এবং সৌন্দর্য, এটা রাতের ভিউটা অনেক সুন্দর। যদিও আমি এখানে দিনে এই ফার্স্ট গেছি, এখানে ঝর্ণার ব্যবস্থা আছে, অনেক সুন্দর। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্যি, এই যে আপনারা যে চালগুলো দেখতেছেন এই জায়গার সাইডেই এই কিছু কাপল, কাপল না হয়তো প্রেমিক প্রেমিকা হবে, তারা জোরে জোরে বসে রয়েছে, কথাবার্তা বলতেছে। কিন্তু এটা এই ধরনের পরিবেশে এটা মানায় না, কারণ এই জায়গার মধ্যে কখনো আপনারা ইয়ে নিয়ে বউ নিয়ে যাবেন না, কারণ বউ নিয়ে গেলে আপনি নিজেই একটু বিভ্রান্ত হয়ে যাবেন। কারণ এখানের মধ্যে পরিবেশটা এতই ভালো না যে আপনার বউ নিয়ে এখানে ঘুরতে যাবেন তো আপনার বউ আপনাকে অনেক মাইন্ড করবে। এই জন্য বলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল যাবেন, আর না অথবা এখানে যাওয়ার পরে চোখটা বেঁধে ইয়ের পার্কের মধ্যে ঘোরাঘুরি করবেন, তাহলে আপনার নিজের বউ অনেক খুশি হবে। কারণ হলো এই যে অবস্থা, কারো চলাফেরার মধ্যে এত ভালো নাই, কারণ হলো তারা সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির মতো চলাফেরা এবং ছবি তোলায়। এগুলো খুবই আমার অনেক খারাপ লাগছে, কারণ এগুলা দেখতে অনেক ভালো লাগে না। এখানে আমাদের অনেক বড় ভাই বেড়াদার এবং ছোট ভাই বেড়াদার আমাদের ওই জায়গার মধ্যে দেখা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় পেলে একটু ঘুরে আসবেন।